কোরবানি ঈদকে সামনে রেখে যশোরের ঝিকরগাছায় বিশাল বড় গরুর হাট বসতে শুরু করেছে। এখানে ছোট বড় মাঝারি সব ধরনের গরু পাওয়া যায় অল্প দামের ভিতর। প্রিয় দর্শক, আপনারা যদি গরু কিনতে চান তাহলে সরাসরি এই বাজারে চলে আসবেন। এখানে বর্ডার ক্রস গরু সহ নানা ধরনের গরু পাওয়া যায়। এখানে পাওয়া যায় উন্নত জাতের গরু, যে গরুগুলো আপনি বাসায় নিয়ে গিয়ে আবার নতুন করে পুষতে পারবেন। এখানে ছোট ছোট অনেক সুন্দর সুন্দর বাছুরও পাওয়া যায়, যেগুলো আপনি বাড়িতে আবার নতুন করে পুষে এগুলো বড় করে বাজারে বিক্রি করতে পারবেন। দর্শক, এখনও বাজার কিন্তু জমজমাট তেমন একটা হয়নি, একটু পরে বাজার একদম গরুতে ভরে যাবে। কারণ কোরবানি ঈদ সামনে রেখে এই বাজারে চলছে জমজমাট একটা গরুর ব্যবসা। গরু ব্যবসায়ীরা এই বাজারে প্রচুর পরিমাণে গরু বিক্রি করে থাকে, যার কারণে সপ্তাহে এখানে দুইটা করে হাট বসে। এমন এমন ব্যবসায়ী আছে যারা এই বাজারে প্রচুর পরিমাণে গরু নিয়ে আসে এবং প্রতিদিন সেই গরুগুলো এখানে বিক্রি করে তারপরে যায়। এখানে অন্য বাজারের তুলনায় প্রচুর পরিমাণে কম দামে পাওয়া যায়, যার কারণ এখানে অনেক বর্ডার ক্রস গরু আসে। সাধারণভাবে ইন্ডিয়ার উন্নত জাতের গরুগুলো এখানে পাওয়া যায়, কিন্তু অনেক কম দামে। দর্শক, ঈদ উপলক্ষে এই বাজারে নানা ধরনের গরু কিন্তু পাওয়া যাচ্ছে। প্রতিটা ব্যবসায়ী এই বাজার থেকে লাভ করে তারপরে বাড়ি ফিরে। তাই আমি আপনাদের একটা পরামর্শ দেব, যারা অল্প দামে গরু কিনতে চাচ্ছেন তারা বর্তমান সময় এই বাজারটি বেছে নিতে পারেন। দর্শক, এখানে ঝাঁকে ঝাঁকে নানা ধরনের গরু আসতেই থাকে, আসতেই থাকে। প্রচুর পরিমাণে কম দাম হয় এই বাজারে। অনেক ব্যবসায়ী গরু কিনে নিয়ে যেয়ে গ্রামে গ্রামে বিক্রি করেও থাকে। আমাদের যশোর জেলা ঝিকরগাছার এই গরুর বাজারে প্রচুর পরিমাণে গরুর দাম কম হয়। অনেক জেলা থেকে এখানেও আসে গরু কিনতে। যশোর জেলার ভিতরে অনেক বড় বড় জায়গায়ও গরু বিক্রি হয়ে থাকে, কিন্তু এই বাজারের তুলনায় সেই বাজারে অনেক দাম থাকে, কারণ সেসব বাজারে তেমন একটা ইন্ডিয়ান গরু পাওয়া যায় না বললেই চলে। আর যে বাজারে ইন্ডিয়ান গরু তেমন পাওয়া যায় না সেই বাজারে দাম একটু বেশি হবেই। ইন্ডিয়ার উন্নত উন্নত জাতের গরুগুলো আমাদের কাছ থেকেও আপনারা নিতে পারবেন। সে কারণে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই বাজারে আসতে পারেন এবং গরুর সাইজ দেখে আপনি ওখান থেকে দামাদাম করেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আমরা গরু সাইজ আপনার মেপে দেব, আপনি যদি পছন্দ করেন তাহলে আপনি এসে গরুটি কিনে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যাই হবে না। এটা একটা ভাঙা হাট, যার কারণে এখন লোকজন তেমন একটা নাই। অনেক গরু বাজার থেকে বিক্রি হয়ে গেছে, এখনও পর্যন্ত গরু কিন্তু বাজারে আসছে। আর এভাবেই বেলা 3টা থেকে 4টা পর্যন্ত বাজারে গরু থাকবে, তারপরেই কিন্তু গরুগুলো বিক্রি হয়ে যাবে।